Hello friends, welcome to my channel. তো আজকে সব থেকে বড় যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তোমাদের WBP Constable পরীক্ষা 30শে নভেম্বর তোমরা জেনে গেছো। তো তারপরে কিন্তু তোমরা মাঠের জন্য খুব একটা বেশি সময় পাচ্ছ না, তোমাদের কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই সম্ভবত PTPMT date কিন্তু দিয়ে দিবে। তো এই কারণে বলছি, যারা একদমই দৌড়ের মধ্যে নেই, সারাদিন বইয়ে মুখ গুজে পড়ে আছো, পড়াশোনা করছো, সেটা তো অবশ্যই দরকার, পরীক্ষা আমাদেরকে পাশ করতেই হবে, সেটাই ফার্স্ট স্টেজ, না হলে তোমরা পরবর্তী স্টেপে যেতে পারবে না। কিন্তু দৌড়টা কিন্তু টুকটাক প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু একেবারে তোমাদের জানের উপরে উঠে যাবে। আমি তোমাদেরকে বলে দিলাম, আমি নিজে দেখতে পাচ্ছি মাসের পর মাস দৌড়ের পরেও মানে সেই লেভেলের দৌড়ে কিন্তু মানুষ আসতে পারে না, ঠিক আছে? আমরা যে মাঠে প্র্যাকটিস করি এরকমও ছেলেপেলে আছে যে দেখো সকালবেলা যাচ্ছে 5টার সময় না 9টা অবধি মাঠে পড়ে আছে, ব্যায়াম করছে, এক্সারসাইজ করছে। তো তাদের কিন্তু পড়াশোনার টাইমটা আবার ওদিকে কমে যাচ্ছে। তো সেটা বলছি না, তোমরা পড়াশোনাটাই এখন মেন ফোকাসে রাখো, কারণ পরীক্ষার আর বেশি দিন নেই। কিন্তু দৌড়টা টুকটাক প্র্যাকটিসের মধ্যে কিন্তু রাখতে হবে। এই ধরো তোমরা মাঠে গেলে, মাঠে গিয়ে আধা ঘন্টা টাইম করে তোমরা দৌড়লে, ঠিক আছে, বা আস্তে আস্তে করে দৌড়লে, দমটা আগে বাড়াও, মেন আগে দমটা বাড়াতে হবে, তারপরে তোমরা সেই লেভেলের দৌড়টা তুমি দিতে পারবে, 6.5 মিনিটে কমপ্লিট করতে পারবে। তো এটাই বলবো যে দৌড়টা কিন্তু রেখো তোমরা, দৌড়টাকে একদম কিন্তু নেগলেক্ট করো না। তো ডেট তোমাদের কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকেই দিচ্ছে, তো এটাই সাবধান করে দিলাম। তো এটাই বলার ছিল। জয় হিন্দ।